তারপরে আল্লাহ বলবেন, এই আমার জান্নাতীরা, তোমরা কি আরো কিছু চাও? তো জান্নাতীরা বলবে, ইয়া আল্লাহ, আমরা আর কি চাইতে পারি? আপনি আমাদেরকে জান্নাত দিচ্ছেন, জান্নাতের নাজ আর নিয়ামত আমরা ভোগ করছি, জান্নাতের খাওয়া, জান্নাতের হ্যাঁ দালান, জান্নাতের হুর, তারপরে আমরা আপনাকে দেখতে পারছি, তারপরে আপনি কোরআন পড়ে শোনাইছেন, আর কি হতে পারে? আল্লাহ বলবেন, এই জান্নাতীরা, জানে রাখো, আমি তোমাদের উপরে রাজি হয়ে গেছি, আর কোনোদিন নারাজ হবে না। যালিকাল ফাউজুল আযীম। সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ জান্নাতীদেরকে শেষে দিবেন, সেই পুরস্কার আল্লাহ জান্নাত সাহাবাদেরকে দুনিয়াতে দিচ্ছে, আমি তাদের উপরে রাজি, তারা আমার উপরে রাজি। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, সাহাবারা যেমন মেহনত করছেন, সাহাবারা যেমন ঈমান আমল বানাইছেন, আমরাও বানাই। হ্যাঁ, আর আল্লাহ পাক এক কাজ দিছেন, দাওয়াতের কাজ। এই কাজ ছিল না। এ তো মৌলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওনার ফিকির, ওনার মুজাহিদা, ওনার চেষ্টা, আল্লাহ পাক ওনার উপরে এই কাজ খুলছিলেন। উনি কি দেখলেন যে দাওয়াত বন্ধ হয়ে গেছে, খুরুজ বন্ধ হয়ে গেছে, ইলম মাদ্রাসার চার দিওয়ারের ভিতরে ঢুকে গেছে, অল্প কিছু, বেশিরভাগ বাচ্চারা পড়তেছে। আর ইসলাম সংশোধন বড় বড় পীর মাশায়েখদের ঘরে খানকার হিসাবে কয়েকজন ফায়দা পাইতেছে, কিন্তু আওয়ামুন নাস দিন থেকে মাহরুম। আম লোকরা দিন পাইতেছে না, দিনের উপরে চলতেন, দিন থেকে দূরে সরে যাচ্ছে। এটা ছিল ওনার ফিকির। অনেক কাঁদছেন আল্লাহর কাছে, অনেক চাইছে, তারপরে আল্লাহ ওনার উপরে কাজ করছে। এবং উনি গেলেন মেওয়াতে, যেটা দিল্লি থেকে তিরিশ চল্লিশ মাইল দূর গ্রাম এলাকা। মেওয়াতিরা নাম কে ওয়াস্তে মুসলমান ছিল, কাম কোনো মুসলমানের ছিল না। নামও অনেকের হিন্দু নাম হয়ে গেছিল, ঘরে অনেকের মূর্তি ঢুকে গেছিল। কেউ মরলে কিভাবে বুঝবো এরা মুসলমান না এরা অমুসলমান? তো দেখতো যে যাকে পুরাই দিছে ও সে হলো হিন্দু, আর যাকে দফন করছে ও সে হলো মুসলমান। এই ইয়াদের উপরে মেহনত করছেন মৌলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি। আর অনেক কষ্টের পরে উনি একটা দশ পনেরো জনের জামাত আল্লাহ রাস্তা বাইর করে দিচ্ছে। আর যখন জামাত চলা শুরু হলো, মৌলানা ইলিয়াস সাহেব বললেন, এ মেওয়াতিরা, তোমরা দেখতেছো তোমাদের কদম এখানে পড়ছে, আর আমি দেখতেছি তোমাদের কদম ইংল্যান্ড আর আমেরিকার উপরে পড়তেছে।
তো ভাই দোস্ত বুজুর্গ, এটা একটা কাজ, একটা দায়িত্ব, এটা একটা দাওয়াত। ওই জামাত চলতে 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 সারা দুনিয়াতে পৌঁছে গেছে। আর ভাই, এটা সাহাবাদের সুন্নত। সাহাবাদের সাহাবারা বলতে পারতেন, আমরা হুজুরের সাহাবী, আমরা মক্কা মদিনা ছাড়বো না, যার দিন লাগবে আসো আমাদের কাছ থেকে নিয়ে যাও। তা তো বলেন নাই, যত দূর পারছেন গেছেন, আর তারপরে ওখান থেকে অন্যদেরকে পাঠিয়েছে। এটা তো সিলেটওয়ালারা সবচেয়ে ভালো বুঝতে পারে। সাহাবারা ইয়েমেনে পড়ছেন, ইয়েমেন থেকে শাহজালাল এখানে আসছে দিনের জন্য, দাওয়াতের জন্য, অন্য কোনো মাকসাদ ছিল না। ভাই দোস্ত, এজন্য আমরাও এখান থেকে যাব সারা দুনিয়াতে। কারা কারা তৈরি আছে সারা দুনিয়াতে যাইতে? হ্যাঁ, সাহাবারা মালের জন্য যান নাই, ডলারের জন্য যান নাই, পাউন্ডের জন্য যান নাই, হুকুমতের জন্য যান নাই। এক শহর আছে রাশিয়াতে, এটার নাম হলো সামারকান্দ। তো সামারকান্দে খ্রিস্টানদের রাজত্ব ছিল। মুসলিম এক বড় যোদ্ধা ছিলেন, কোথায় পাবেন মুসলিম, মুসলমানদের এক যোদ্ধা ছিলেন। উনি যখন সামারকান্দের কাছে আসলেন, উনি কি করলেন, রাত্রে হামলা করে সামারকান্দ জয় করেন। পাদ্রীরা পাহাড়ে চলে গেছে, সাধারণ মানুষরা ঘরে বসে আছে। তো দুই দিন গেল, তিন দিন গেল, চার দিন গেল, যখন খানা দানা শেষ হয়ে গেছে, এখন তো বাইর হইতেই হবে। বাইর হয়ে কি দেখলো, যার দোকান যেমন ছিল ওই রকমই আছে, যার গরু ছাগল যেমন ছিল ওরকমই আছে, যার ক্ষেত যেমন ছিল ওইরকমই আছে। ওরা অবাক হয়ে গেল যে এরা কেমন লোক, যারা এক জায়গায় আক্রমণ করে জয় করে তাদের লুটমার করে সব নিয়ে নেয়, এরা কিছুই ধরে নাই। গেল পাদ্রীদের কাছে যে এই অবস্থা। বলে আচ্ছা তোমরা একটা কাজ করো, তাদের বাদশার কাছে যাও আর বলো আমাদের এইভাবে আমাদের হ্যাঁ আমাদের উপরে আক্রমণ করে নিয়ে গেছি। তো তারা এক যুবককে ঠিক করলো, সে গেল। ওই সময় মুসলমানদের দারুল দারুল খিলাফত ছিল দিমিশক শহরে। দিমিশক হলো শাম দেশে, সিরিয়াতে।
অনেকদিন পরে পড়ছে, পৌঁছার পরে সে এখন রাজার ঘর খুঁজতেছে। এরকম কোনো বড় ঘর পায় না যে রাজার ঘর হবে। দেখতে দেখলো একটা বড় বিল্ডিং, ওখানে লোকজন যাওয়া আসা করতেছে। ভাবলাম এইটাই হবে বাদশার ঘর। সে ঢুকছে, ওখানে দেখে দেখে লোকজন উঠা বসা করতেছে, সিজদা করতেছে। তো একজন তো বললো, ভাই তুমি তো মুসাফির মনে করো, কোত্থেকে মনে হয় কোত্থেকে আসছো? বলে আমি সামারকান্দ থেকে আসছি। কেন আসছো? আমি বাদশার তালাশ করতেছি। বলে এটা তো বাদশার ঘর না, এটা তো আল্লাহর ঘর, এটা ছিল মসজিদ। বাদশার ঘর যদি চাই এদিক দিয়ে যাও, ওইদিকে যাও, ওনার ঘর পাবা। ওখানে গিয়ে দেখে একটা কুড়ির ঘর, একজন বাইরে দাঁড়ায় আছে। কাকে চাও ভাই? বলে বাদশাকে চাই। বলে বলো। বলে না, তোমার সাথে কথা বলবো, বাদশার সাথে। বলে আমি বাদশা। উনি ছিলেন উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, যিনাকে খোলাফায়ে রাশেদিনদের ভিতরে গণ্য করা হয়। বলে ভাই তুমি কোথায় থেকে আসছো? বলে আমি সামারকান্দ থেকে আসছি। বলে আচ্ছা, সামারকান্দে কাদের হুকুমত আছে? বলে মুসলমানদের হুকুমত। মুসলমানরা কি করে হুকুমত নিল? বলে রাতের অন্ধকারে তারা আক্রমণ করে নিয়ে নিস। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ জিজ্ঞেস করলেন, মুসলমানরা কি দাওয়াত দেয় নাই? বলে না, দাওয়াত তো দেয় নাই। তুমি ঠিক জানো? বলে হ্যাঁ আমি ঠিক জানি। তো উনি চিঠি লিখলেন গভর্নরের কাছে সামারকান্দের, যে আমি খবর পাইছি যে সামারকান্দকে দাওয়াত না দিয়ে তার আক্রমণ করে নেওয়া হয়েছে, তুমি কোথায় বা কে ডাকো, আর কাজী সাহেবরে ডাকো, আর খ্রিস্টানের পাদ্রীদেরকে ডাকো, আর কাজী সাহেবকে বলো ফয়সলা করতে যে এই আমল ঠিক হয়েছে কিনা। তো কোথায় বা কে ডাকা হলো, সে চলে গেছিল ওই চাইনার বর্ডারে যুদ্ধ করতে করতে। আর পাদ্রীদেরকে ডাকা হলো, কাজীকে ডাকা হলো, কাজীর সামনে সব কথা রাখা হলো। কাজী জিজ্ঞেস করলো কোথায় বাকে, তুমি দাওয়াত দাও নাই আক্রমণের আগে? বলে না, দাওয়াত দেয়নি। কেন দাও নাই? বলে আমার ফৌজ হলো স্বল্প, তাদের অনেক বেশি, সামনাসামনি যুদ্ধ হলে হইতে পারে তারা জিতে যাবে, এর জন্য আমি রাতের অন্ধকারে আক্রমণ করে জয় করছি।